আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে সত্য বলতে গিয়ে ভয় পেয়েছেন? হয়তো আপনি ভাবছেন, যদি সবাই আপনাকে ভুল বোঝে, যদি আমার ক্ষতি হয়। কিন্তু জানেন কি, সত্য বলার সাহস আপনার জীবন বদলে দিতে পারে। সত্য এমন এক শক্তি যা আল্লাহর পথে আমাদের সঠিক গন্তব্যে নিয়ে যায়। আজ আমরা জানব কেন সত্য বলতে ভয় পাওয়া উচিত নয় এবং কিভাবে সত্য আপনাকে একজন সৎ ও সফল ব্যক্তি হিসাবে গড়ে তুলতে পারে। প্রিয় দর্শক, জীবনের এমন অনেক মুহূর্ত আসে যেখানে মিথ্যা বলাটা সহজ মনে হয়, কারণ আমরা ভাবি এতে হয়তো সমস্যা এড়ানো যাবে। কিন্তু সত্য বলা কেবল একটি নৈতিক দায়িত্ব নয়, এটি আমাদের আত্মার শক্তি এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার অন্যতম উপায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা সর্বদা সত্য কথা বলো। সূরা আহজাব। সত্যের পথে হাঁটা কঠিন হতে পারে। এটি কখনো আপনাকে চ্যালেঞ্জে ফেলে দিবে, কখনো মানুষের সমালোচনার মুখোমুখি হতে হবে। কিন্তু সৎ পথে চলা মানুষকে আল্লাহ কখনো একা ছেড়ে দেন না। আপনি যদি আল্লাহর উপর ভরসা রেখে সত্য বলেন, তাহলে আপনি পাবেন দুনিয়া এবং আখিরাতের সর্বোচ্চ পুরস্কার। ইতিহাস সাক্ষী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই আল আমিন নামে চিনত, যার অর্থ বিশ্বাসী। কেন? কারণ তিনি কখনো মিথ্যা বলেননি, এমনকি কঠিন পরিস্থিতিতেও সত্যের সঙ্গে ছিলেন। ওনার সততা এমন ছিল যে ওনার শত্রুরাও ওনার উপর ভরসা করত। আপনার জীবনের একটি মুহূর্ত কল্পনা করুন যেখানে আপনি সত্য বলার মাধ্যমে একটি বড় চ্যালেঞ্জ মোকাবিলা করেছেন। আপনি দেখবেন সততা আপনাকে এক শক্তি এবং শান্তি এনে দিয়েছে যা আপনি এনজয় করে শেষ করতে পারবেন না। তাহলে প্রিয় বন্ধুরা, আর দেরি কেন? কেন আর অপেক্ষা? আসুন সত্য বলতে ভয় কাটিয়ে উঠি, কারণ সত্য শুধু আপনাকে সাহসী করে তুলবে না, এটি আপনার চরিত্র, বিশ্বাস এবং আখিরাতের জন্য একটি অমূল্য সঞ্চয়। সত্য বলুন, কারণ সত্যই মুক্তির পথ। আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আপনার জীবনের কোনো ঘটনা কি মনে পড়ে যেখানে সত্য বলে আপনি অন্যদের মনে দৃষ্টান্ত স্থাপন করেছেন?
আমাদের কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করতে পারেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের সুন্দর ইচ্ছাই অনুসরণ করুন, যেন নতুন ভিডিও সকলের আগেই আপনার কাছে পৌঁছায়।